یا رسول الله، الله اکبر.
অবশেষে বারো দিন যুদ্ধের পর ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সোশ্যাল মিডিয়াতে এক বার্তার মাধ্যমে তিনি জানান, এক পোস্টের মাধ্যমে তিনি জানান যে ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং সেই যুদ্ধবিরতি শুরু হবে ইসরায়েলের সময় সাড়ে তিনটায়, সকাল সাড়ে তিনটায়। যদিও তার সেই টুইটের পরে, তার সেই পোস্টের পরে এখনো পর্যন্ত ইসরায়েল বা আমেরিকার পক্ষ থেকে, ইসরায়েল বা ইরানের পক্ষ থেকে যুদ্ধবিরতি নিয়ে অফিসিয়াল কোনো বক্তব্য দেয়া হয়নি। আর তার এই যুদ্ধবিরতির ঘোষণার পরপরই ইসরায়েল ইসরায়েল ইরানের তেহরানে ব্যাপক পরিমাণে হামলা চালিয়েছে, এখনো হামলা চালাচ্ছে। তার সেই টুইটের মূল বক্তব্যটা কি এবং ইসরায়েল আর ইরান এই মুহূর্তে যুদ্ধবিরতিতে যাচ্ছে কিনা, যদি যুদ্ধবিরতিতে যায় তাহলে এটা ইরানের জন্য কি অর্থ বহন করে, ইসরায়েলের জন্য কি অর্থ বহন করে, এগুলো নিয়েই আজকে এই লাইভে এই মুহূর্তে আলোচনা করব। এই লাইভে যে যেখান থেকে যোগ দিচ্ছেন, যোগ দিবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে স্বাগতম। দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সর্বশেষ যে টুইট বার্তাটি তিনি করেছেন তার নিজস্ব সোশ্যাল মিডিয়া, যেটা নাম হচ্ছে ট্রুথ সোশ্যাল, সেখানে তিনি বলেন যে ইরান এবং ইসরায়েল একটা যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে। তার সেই টুইট বার্তার কথা অনুযায়ী, আমি একটু পরেই সেটাকে সামনে নিয়ে আসব, সেটার কথা অনুযায়ী যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে তার কথা যে আগামী ছয় ঘন্টার মধ্যে, তার কথা অনুযায়ী আগামী ছয় ঘন্টার মধ্যে ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতি শুরু করবে। সেই যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ইরান সেটার বারো ঘন্টা পরে আর কোনো আক্রমণ করবে না, ইসরায়েল সেটার চব্বিশ ঘন্টা পরে আর কোনো আক্রমণ করবে না। তিনি এটাকে বলছেন যে বারো দিনের যুদ্ধ শেষ। এই বিষয়টা আসলে একটু পরেই আমরা ট্রাম্পের সেই পোস্টটাকে যদি সামনে নিয়ে আসি তাহলে হয়তো আপনাদের কাছে বুঝতে আরো সহজ হবে। দেখুন, ট্রাম্পের এই যে পোস্ট, এই পোস্টে ট্রাম্প যেটা বলছে, কংগ্রাচুলেশনস টু এভরিওয়ান, সবাইকে তিনি মোবারকবাদ দিচ্ছেন এবং তিনি বলছেন যে ইরান এবং ইসরায়েল কমপ্লিটলি তারা ফুললি এগ্রি করেছে যে তারা একটা কমপ্লিট এবং টোটাল যুদ্ধবিরতিতে যাবে। তিনি সেখানে বলছেন যে এখন থেকে ছয় ঘন্টা পরে ইরান এবং ইসরায়েল তাদের ফাইনাল কর্মকাণ্ড, ফাইনাল কাজকর্মগুলো শেষ করার পরে, ফাইনাল মিশন শেষ করার পরে যুদ্ধবিরতিতে যাবে। বারো ঘন্টা ইরানের জন্য এবং চব্বিশ ঘন্টা হচ্ছে ইসরায়েলের জন্য। তিনি এভাবে বলছেন যে ইরান আরো বারো ঘন্টা পাবে, ইসরায়েল আরো চোদ্দ চব্বিশ ঘন্টা পাবে এবং এটার পরে এই যে বারো দিনের যুদ্ধ, দেখুন ইরান ইসরায়েলের সাথে যে সমস্ত যুদ্ধ এর আগে হয়েছে সেগুলোর বিভিন্ন ধরনের নাম দেওয়া হয়েছে। ছয় দিনের যুদ্ধ, এই যুদ্ধ, চার দিনের যুদ্ধ, অমুক যুদ্ধ, সমুক যুদ্ধ, এটার নাম দিচ্ছেন ট্রাম্প বারো দিনের যুদ্ধ হিসেবে। এবং তিনি বলছেন যে এই বারো দিনের যুদ্ধের পর একটা যুদ্ধবিরতিতে যাচ্ছে, এটা হবে একটা পুরোপুরি লং টার্ম যুদ্ধবিরতি। এবং তিনি এটাও বলছেন যে এই যুদ্ধবিরতির জন্য কাতারকে গুরুত্ব দিচ্ছেন, কাতার এই যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছে। এখন তার সেই বক্তব্যের পর এখনো পর্যন্ত ইরান বা ইসরায়েল থেকে আসলে অফিসিয়াল কোনো বক্তব্য আসেনি, অফিসিয়াল কোনো বক্তব্য আসেনি। এবং বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন গণমাধ্যম ইরানি ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে বলছে যে ইরান মেনে নিয়েছে যুদ্ধবিরতি, ইরান হ্যাঁ বলেছে। আবার কোন কোন গণমাধ্যম ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে বলেছে যে ইরানের কাছে এখন পর্যন্ত কোনো প্রস্তাবই আসেনি, কিসের যুদ্ধবিরতি আর কিসের কি। আবার আমেরিকার বরাত দিয়ে, আমেরিকার কর্মকর্তাদের বরাত দিয়ে অনেক গণমাধ্যম বলছে যে এই যুদ্ধবিরতিটা কিভাবে হয়েছে, ইরান যে কাতারে হামলা করলো, সেই হামলা করার পর কাতারে হামলা করার পর কাতারকে ইরান জানিয়েছে যে ভাই দেখো তোমার উপরে আমি একটা আক্রমণ করেছি, এই আক্রমণটা আমার করার দরকার ছিল, এটা নিয়ে সকালে মানে বিকেলেও আলোচনা করেছিলাম আজকে রাতে, আহ যে আসলে এই আলোচনা, এই আক্রমণ আমার করার দরকার ছিল, এখন আর আমি সামনে আগাবো না, তুমি আমেরিকাকে বলো যে আমেরিকা যদি আর সামনে না আগায় তাহলে আমরা একটা যুদ্ধবিরতিতে যেতে পারি। আমেরিকা আবার কাতারকে বলছে ঠিক আছে, ইরান যদি আর সামনে না আগায় আমিও আর সামনে আগাবো না, একটা যুদ্ধবিরতিতে যেতে পারি। ইরান তখন বলছে যে তুমি সামনে না আগালে হবে না, কিন্তু ইসরায়েলকেও বন্ধ করতে হবে, ইসরায়েলকেও সামনে আগানো থেকে বিরত রাখতে হবে, তাহলে আমরা একটা যুদ্ধবিরতিতে যেতে পারি। তখন ট্রাম্প বলছে ঠিক আছে, আমি ইসরায়েলকে কনভিন্স করব, ইসরায়েলকে চাপ দিব যে ইসরায়েল যেন আর সামনে না আগায়, আসো আমরা যুদ্ধবিরতিতে যাই। পরবর্তীতে যেটা হয়েছে, যতটুকু বোঝা যায় যে ইসরায়েল আরো চব্বিশ ঘন্টা চেয়েছে যে আমার আরো কিছু কাজ বাকি আছে, আমি সেগুলো করব, মানে আমি যে বিজয়ী হচ্ছি সেটা আমার মানুষকে দেখাতে হবে, সুতরাং শেষের দিকে আমি আরো বেশি আক্রমণ করব। এটা আমরা গাজা যুদ্ধবিরতির সময় দেখেছি, লেবাননের সাথে যুদ্ধবিরতির সময় দেখেছি যে যুদ্ধবিরতির একেবারে আগ মুহূর্তে ইসরায়েল হুটহাট করে কিছু আক্রমণ করে, মানে তার আক্রোশ, তার এই সবকিছুই হচ্ছে ব্যাপক পরিমাণে একটা আক্রোশ এবং সেই আক্রোশের বহিঃপ্রকাশ সে শেষ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত ঘটায়। একটু আগে তেহরানে ব্যাপক পরিমাণে ইসরায়েলি হামলা হয়েছে এবং সর্বশেষ খবর হচ্ছে তেহরানে একজন ইরানি বিজ্ঞানীকে ইসরায়েল হত্যা করেছে। ঠিক এই সমসাময়িক সময়ে ইরাকের বাগদাদে অনেকগুলো বিস্ফোরণ ঘটেছে। বাগদাদে মনে করা হচ্ছে ড্রোন এবং মিসাইল হামলা চালানো হচ্ছে, কিন্তু কে কোত্থেকে চালিয়েছে, কেন চালিয়েছে, কাকে টার্গেট করে চালিয়েছে এখনো পর্যন্ত এটা নিশ্চিত না। এই যুদ্ধবিরতির শেষ মুহূর্তে বা যুদ্ধবিরতি শুরুর আগ মুহূর্তে কেউ কি এটাকে সাবোটাজ করার জন্য করেছে কিনা সেটা হয়তোবা দেখা যাবে। ট্রাম্পের কথা অনুযায়ী সে যে যুদ্ধবিরতির কথা বলেছিল সেই যুদ্ধবিরতি এই মুহূর্তে, এই এখন ইসরায়েলের সময় তিনটা বত্রিশ মিনিট, তুরস্কের সময় তিনটা বত্রিশ মিনিট, এই মুহূর্তে সেই যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা। ঠিক এই মুহূর্তে বোঝা যাচ্ছে যতটুকু তথ্য আসছে তো সেটা হচ্ছে যে ইরানের আকাশ সীমায় ইসরায়েলের যুদ্ধ বিমান নেই, ইরানের আকাশ সীমা থেকে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো চলে গেছে এবং ইসরায়েল ইরানে আক্রমণ বন্ধ করছে। এখন এই মুহূর্তে যে খবর আসছে, আবার দুই মিনিট পরে হয়তো এরকম হতে পারে যে আসলেই দুই পক্ষ এই যুদ্ধবিরতি মানেনি, কিন্তু এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে ইসরায়েল, ট্রাম্পের যে বক্তব্য সেই বক্তব্য অনুযায়ী ইসরায়েল আমেরিকার ইরানের আকাশে ইরানের আকাশে প্রায় কয়েক ডজন জায়গাতে, ইরানের তেহরানে কয়েক ডজন জায়গাতে আক্রমণ করেছে এবং আক্রমণ করার পরে বর্তমানে এই অঞ্চলে সে যুদ্ধবিরতির দিকে যাচ্ছে। আজকের আক্রমণ ছিল ইরানের নূর টেলিভিশনের বক্তব্য অনুযায়ী যে আজকের আক্রমণ ছিল গত বারো দিনের মধ্যে সবচাইতে ভয়াবহ আক্রমণ এবং এই আক্রমণের মাধ্যমে ইসরায়েল এই বারো দিনের যুদ্ধ বন্ধ করতে যাচ্ছে ট্রাম্পের বক্তব্য অনুযায়ী। এখনো পর্যন্ত ইরান বা ইসরায়েল কেউই এখনো পর্যন্ত অফিসিয়াল বক্তব্য দেয়নি। এখন এই যুদ্ধবিরতি যদি হয় তাহলে আমরা ধরে নিলাম এটা একটা যুদ্ধবিরতি হয়েছে। এখন আসি যে এই যুদ্ধবিরতিতে কে কি পেল, ইসরায়েল কি পেল, ইরান কি পেল, কে জিতলো কে হারলো। সব সময় তো এই প্রশ্নই আসে যে একটা যুদ্ধের পরে যুদ্ধবিরতিতে কে জিতলো কে হারলো।
দেখুন, আহ যুদ্ধবিরতিতে জেতা এবং হারা সেটা নির্ধারণ করা হয় কিসের উপরে? যুদ্ধ কেন শুরু করা হয়েছিল সেটার উপরে। যুদ্ধ কে শুরু করেছিল? ইসরায়েল শুরু করেছিল। কেন শুরু করেছিল? ইরানের সরকার পরিবর্তন, ইরানে খামেনাইয়ের শাসন শেষ করা, ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করা এবং ইরানকে ভঙ্গুর একটা রাষ্ট্রে পরিণত করা। এটা ছিল ইসরায়েলের এই যুদ্ধের মূল উদ্দেশ্য। ইসরায়েল এই যুদ্ধে কি করেছে? ইরানের এক ডজন সামরিক জেনারেলকে হত্যা করেছে, ইরানের এক ডজন বিজ্ঞানীকে হত্যা করেছে, ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করেছে এবং নিজেকে দেখাতে চেয়েছে যে আমি ইরানের যেই কোনো জায়গায় যখন ইচ্ছা আক্রমণ করতে পারি। এতটুকুতে সে সফল হয়েছে, এতটুকু করতে পেরেছে। কিন্তু তার যে মূল তিনটা টার্গেট সেগুলোর একটাও ফাইনাল হয়েছে কিনা, ফুলফিল হয়েছে কিনা, হয়নি। ইরানের এই সরকার পরিবর্তন করতে পারেনি, আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করবে বলেছে, করতে পারেনি। ইরানকে ভঙ্গুর করে দিবে, ইরানে অন্য তার পছন্দ মতো একজনকে এনে ক্ষমতা বসাবে, পারেনি। ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করে ইরানের পরমাণু অস্ত্র তৈরি করার ক্ষমতাকে শূন্যে নামিয়ে নিয়ে আসবে, পারেনি। নিজে করতে পারেনি, আমেরিকাকে ডেকে নিয়ে আসছে, আমেরিকার যুদ্ধ বিমানের আক্রমণেও হয়নি। এই দিক থেকে চিন্তা করলে এই যুদ্ধে ইসরায়েল যেই সমস্ত টার্গেট নিয়ে নেমেছিল তার একটাও ফুলফিল হয়নি। এমনকি ইসরায়েল এরকম মনে করেছিল যে ইরান ইসরায়েলে বা ইসরায়েলের রাজধানীতে ব্যাপক পরিমাণে আক্রমণ করতে পারবে না। ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে এতদিন পর্যন্ত যে গল্প কাহিনী কল্প কাহিনী ছিল সেটা জিরোতে নেমে এসেছে। ইসরায়েলের সেই ব্যাপক নাম করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের মিসাইলের কাছে হার মেনেছে। ইসরায়েল তার জনগণকে নিরাপত্তা দেয়ার যে স্বপ্ন এতদিন ধরে দেখিয়েছিল সেই রঙিন ফানুস, বলেন আপনারা, শেষ হয়ে গেছে। এগুলো বাস্তব, এগুলো হয়েছে বাস্তব। একটা যুদ্ধে আমেরিকা যদি সরাসরি ইসরায়েলের পিছনে না দাঁড়ায়, ইসরায়েল কোনো একটা দেশের সাথে দাঁড়াতে পারবে না, এটারও প্রমাণ হয়ে গেছে। ইসরায়েলকে এতদিন ধরে টেকনোলজিতে, তারপরে হচ্ছে অস্ত্র শস্ত্রে, নিরাপত্তায় স্বয়ং সম্পূর্ণ হিসেবে যে দেখানোর চেষ্টা করা হয়েছিল সেটাও যে পুরোপুরি একটা কল্পকাহিনী, সেটারও প্রমাণ হয়েছে। এবার আসি ইরানের ক্ষেত্রে। ইরান এই যুদ্ধে কি করতে চেয়েছিল?
ইরানের রাজনৈতিক বক্তব্য ছিল যে আমরা ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দেব, ইসরায়েলের সরকার পরিবর্তন করব। ইসরায়েল যখন বলছে ইরানের সরকার পরিবর্তন করব, তখন ইরানও বলছে ইসরায়েলের সরকার পরিবর্তন করব। ইসরায়েল বলছে তেহরান জ্বলবে, এরা বলছে তেল আবিব জ্বলবে, এরকম ভাবে। এবং ইরান বলছে যে ইসরায়েল যেহেতু যুদ্ধ শুরু করেছে আমরা শেষ দেখে ছাড়ব। কিন্তু ইরান যেই সমস্ত টার্গেটে আক্রমণ করেছে বলেছে, সেই সমস্ত টার্গেটে যথেষ্ট পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে তেমন কোনো খবর নেই। যেমন ধরুন, ইসরায়েলের সামরিক জেনারেলদেরকে হত্যা করেছে এরকম বড় ধরনের কোনো খবর নেই। ইসরায়েলের বিশাল বিশাল সামরিক ঘাঁটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এরকম খবর নেই। হ্যাঁ, ইসরায়েলের বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, ইরান আক্রমণ করেছে, যেই সমস্ত জায়গায় আক্রমণ করতে পারবে না বলেছে সেই সমস্ত জায়গায়ও আক্রমণ হয়েছে এবং শেষ পর্যন্ত ইরান টিকে থাকতে পেরেছে। ইসরায়েলের মতো একটা শক্তি যার পেছনে পুরোপুরি আমেরিকা দাঁড়িয়ে, তার আক্রমণের পরেও ইরান টিকে থাকতে পেরেছে। এটা হচ্ছে ইরানের সফলতা। ইরানের ব্যর্থতা হচ্ছে ইরান তার মিসাইলকে, তার মিসাইল শক্তিকে, তার আকাশ নিজস্ব তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিকে যেইভাবে এত বছর ধরে তুলে ধরেছিল যে সে চল্লিশ বছর পর্যন্ত শুধুমাত্র এই জায়গায় সে ইনভেস্ট করেছে, সেই জায়গাতে সে যথেষ্ট পরিমাণে সফল না। সে যতগুলো মিসাইল ছুড়েছে, প্রথম দিনে সে কয়েকশো মিসাইল ছুড়েছে, কিন্তু তারপরে তার মিসাইল নিক্ষেপের সংখ্যাটা কমে গিয়েছিল, তার ড্রোন নিক্ষেপের সংখ্যা কমে গিয়েছিল। ইসরায়েল যেভাবে যত পরিমাণে আক্রমণ করেছে সে পরিমাণে ইরানের আক্রমণের সংখ্যা কম ছিল। ইরানের ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অর্ধেকের বেশি আকাশে থাকতেই নষ্ট করতে পেরেছে। ইরান যে পরিমাণে তার হাইপারসনিক মিসাইল ব্যবহার বা মিসাইল আছে বলে, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল আছে বলে, বা যে পরিমাণে সে এগুলোকে হাইলাইট করেছিল সে পরিমাণে আক্রমণ ইসরায়েলে হয়নি। কিন্তু তারপরেও ইসরায়েলের গত বলা যায় যে চল্লিশ বছরের ইতিহাসে বা ষাট বছরের ইতিহাসে বর্তমানে ইরান এই বারো দিনে যে আক্রমণ করেছে এরকম আক্রমণ ইসরায়েল এর আগে কখনো দেখেনি। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে ইরানকে